স্বর্ণ আর স্বর্ণ, এগুলো সব কিন্তু আমার না, এগুলো আমার না, আপনাদেরও কিন্তু। আপনারা যদি এখানে আসেন, কে বাড়ি বাড়ে?
হ্যাঁ,
আরেক ভাই আরে বাড়ি বাড়ে।
যান তারা নাই।
ও পিছলে গেলে কিন্তু বিপদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্র বিজয় সরণিতে অবস্থিত থ্রিডি আর্ট গ্যালারি থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আপনারা যারা পরিবার নিয়ে এই থ্রিডি আর্ট গ্যালারিতে আসতে চাচ্ছেন তারা অবশ্যই এই সময়সূচি অনুযায়ী আসবেন। প্রথমে আপনাকে আসতে হবে বিজয় স্মরণী মোড়ে। আপনি চাইলে bus, private car, motorcycle, C N G যোগেও আসতে পারেন। আবার আপনি যদি মেট্রো রেলে করে থ্রিডি আর্ট গ্যালারিতে আসতে চান তাহলে আপনাকে মেট্রো যে কোনো স্টেশন থেকে বিজয় স্মরণী স্টেশনে এসে নামতে হবে। তারপর পায়ে হেঁটে কয়েক মিনিট পূর্ব দিকে গেলেই বাংলাদেশ সামরিক জাদুঘরের সাথেই অবস্থিত থ্রিডি আর্ট গ্যালারি। আজকের থ্রিডি আর্ট গ্যালারির সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছে থ্রিডি আর্ট গ্যালারির বিভিন্ন প্রদর্শনী। চোখ ধাঁধানো সেই প্রদর্শনীগুলো দেখতে আমাদের সঙ্গেই থাকুন। গ্যালারিতে প্রবেশের সাথে সাথেই আপনাকে দুটো শু কাভার দিয়ে দিবে, সেটা আপনার পায়ের শুয়ের উপর পরিধান করে ভিতরে প্রবেশ করতে হবে। এর বিশেষ কারণ হচ্ছে বাহিরে থেকে আসা আপনার শুয়ের ধুলোবালি যেন গ্যালারির ভিতরে থাকা শিল্পকর্মের উপর ময়লা ফেলতে না পারে এবং ভিতরের পরিবেশ যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
ওয়াও, আমি এখন আলিবাবা চল্লিশ চোরের গুহায় ঢুকে পড়েছি বন্ধুরা। স্বর্ণ আর স্বর্ণ, এগুলো সব কিন্তু আমার না, এগুলো আমার না, আপনাদেরও কিন্তু। আপনারা যদি এখানে আসেন তাহলে আপনাদেরও হয়ে যাবে। এই আমি এখন এই লকেটটা তুলবো, শুধু সোনা, এগুলো কিন্তু সব আমার, আজকে আমার সব খাজানা আজকে লুটে নেবো। আলিবাবা চল্লিশ চোরের এই গুহায় প্রবেশ করেছে, আমি আজকে সব নিয়ে যাব, সব আমার। আমি এখন সিলেটের চা বাগানে অবস্থান করতেছি। বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে আমি সিলেটের চা বাগানে অবস্থান করতেছি? না, আসলে মূলত আমি সিলেটের চা বাগানে নেই, আমি আছি বিজয় সরণিতে থ্রিডি আর্ট গ্যালারিতে। বন্ধুরা, আমি এখন আছি ঝর্ণার এই পাড়ে। দুই পাশে কিন্তু পাহাড়, নিচে হচ্ছে ঝর্ণা, মাঝখানে একটা কাঠের টুকরো আছে। তো ভুলবশত কারণে যদি নিচে পা পড়ে যায় তাহলে কিন্তু মহা বিপদ, আপনি একেবারে তিনশো ষাট ফিট নিচে পড়ে যাবেন। তো সাবধানে পা ফেলতে হবে। চলুন আমার সঙ্গে।
বন্ধুরা সাবধানে, কিন্তু পিছলে গেলে কিন্তু বিপদ। বন্ধুরা আপনাদেরকে এটা সত্য মনে হলো, আসলে কিন্তু এটা সত্য না। এটা হচ্ছে থ্রিডি আর্ট গ্যালারি বিজয় সরণিতে একটা বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে এবং এখানে আসলে সেটা আপনারা বুঝতে পারবেন, সচক্ষে দেখতে পারবেন। তো আপনাদেরকে এখানে আসার আমন্ত্রণ রইল। বিড়াল মাসি বিড়াল মাসি কাহা সে তুম আই হো, কটা ইঁদুর খায়ে হো, কটা ইঁদুর লায়ে হো। বন্ধুরা আমি এখন মামার দোকান থেকে পান্থা ইলিশ, সঙ্গে দুইটা মরিচ, দুইটা পেঁয়াজ এবং সঙ্গে আছে বেগুন চপ। তো চলুন আমরা এখন মামার দোকানের ইলিশ পান্তা ভাত খাই। বন্ধুরা আমি এখন বসে আছি সমুদ্র সৈকতে। যদিও বা সেটা সত্য না, কিন্তু আপনারা যদি কখনোই থ্রিডি আর্ট গ্যালারিতে আসেন এবং এই জায়গাটাতে বসেন তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে এবং জীবন্ত রূপ দেওয়া হয়েছে এই থ্রিডি আর্ট গ্যালারিতে। বন্ধুরা আমি এখন এয়ারফোর্স ফাইটার জেট আকাশে উড়াবো এবং সেই সাথে আকাশের রোমাঞ্চকর অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আমরা এখন নিচে যাব, চলুন। ধর চলো বন্ধু রে যাই ডানা মেলে। বন্ধু চলো আমরা এখন মুক্ত আকাশে উড়বো স্বাধীনভাবে। সুন্দর না বন্ধুরা? হেবি সুন্দর কিন্তু। আপনারা তাড়াতাড়ি চলে আসবেন যারা যারা এখনো আসেন নাই, কিন্তু ঢাকার বাইরে হলেও কিন্তু ঢাকা আসতে হবে আপনাদেরকে, এখানকার অভিজ্ঞতা নিতে হবে।
বন্ধুরা, আমি ট্রেন আটকে দিয়েছি না, এক ঘুষিতে ট্রেন আটকে দিয়েছি। হম, আপনারাও আটকাতে পারবেন এখানে আসলে। মাত্র দুইশো টাকা টিকিট কেটে এখানে আসতে হবে, তাহলেই ট্রেন আটকাতে পারবেন। আমি এখন বাঁশবাগানে পান্ডার মাঝখানে বসে আছি। তো চলুন পান্ডাদের সঙ্গে আমরা গল্প করি। ওমা, পান্ডা তো লজ্জা পেয়েছে, কি লাজুক। বন্ধুরা, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে অজানা এক রাজকুমারীর দেশে যেতে হবে। এই জন্য আমরা এখন নৌকায় ভ্রমণ করে রাজকুমারীর উদ্দেশ্যে আমরা এখন রওনা দিব। কি মজা! আমি এখন জ্যাক স্পারোর সঙ্গে ফাইট করব।
ভাই উপরে ভূত, উপরে ভূত।
এটাই বাস্তব। এগুলো সব আমার, আজকে কিন্তু আমি বাসা নিয়ে যাব, সব স্বর্ণ আমার। বন্ধুরা, আমি কিন্তু আলাদিনের চেরাগ পেয়ে গেছি। তো আলাদিনের চেরাগে আমি এখন ঘষা মাজবো, সেই কাঙ্ক্ষিত জিন আসে কিনা। আর জিন তো এসে গেছে। আ আমার জিন,
হে আমার আকা, বলো তুমি আমার কাছে কি চাও?
হে আমার গোলাম, তুমি আমাকে অনেক অনেক স্বর্ণ দাও, যাতে আমি বড় লোক হয়ে যাই, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় লোক হয়ে যাই।
তাই হবে আকা।
দেখে আমরা এখন থ্রিডি আর্ট মিরর ম্যাজে প্রবেশ করব। এটা মূলত একেবারে আন্ডারগ্রাউন্ডে সবচেয়ে নিচে। তো চলুন যাওয়া যাক।
ছবি তুলবেন না এখানে?
ও আমাকে দেখা যায় কই?
আপনাকে দেখা যাইবে, যান
ও ভাইয়া, আমি তো অন্ধর মতো যাইতেছি।
যান যান, সমস্যা নাই, যান, প্যারা নাই।
এখান থেকে একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা।
এই যে দেখতেছেন আমি এখানে লাঠি ঠুকে ঠুকে দেখতে হচ্ছে আমাকে কোন পাশে গ্লাস আছে কোন পাশে নাই, সেভাবে যেতে হচ্ছে। এই যে সব গ্লাস, মনে হচ্ছে চতুর্দিকে আমি অবস্থান করতেছি। এইখানে একটা ঘরের মতো সুন্দর। এইখানে দেখেন আমাকে একজনকে অনেকগুলো দেখাচ্ছে।
এদিকেও আছে, এদিকেও আছে, কোন দিকে?
এই জায়গাটা আসলে অনেক সুন্দর। এখানে একটা হাতে লাঠি ধরিয়ে দিয়েছে আমাদেরকে। মা, এখানে শেষ।
এই তারপরে এইদিকে,
এইখানে অনেকগুলো হয়, এখানে অনেকগুলো হয়েছে।
ও হ্যাঁ এইদিকে, আমি এক্ষুনি ঠাস করে একটা বাড়ি,
এই জায়গাটা অনেক অনেক সুন্দর।
আমাকে বাড়ি খান এত সহজ না।
বাহ, এখনো তো বাড়ি গিয়ে যাইতে হবে। হ্যাঁ ওইদিকে, হ্যাঁ বের হওয়া যাওয়া যাবে।
আচ্ছা এদিক দিয়ে বের হয়ে যায়, চলো বেরোবা আর একটু ঘুরি, বের হয়ে কি করবো, এই যে বের হয়ে যায়। আল্লাহ, এখানে
এইখানকার বিষয়টা দেখেন, একেবারে কতগুলো আমি এখানে হয়ে গেছি।
আমার তো পেয়েছি নাই।
যত ভিতরে যাচ্ছি মনে হচ্ছে ধাঁধার মধ্যে পড়ে গেছি আমি। এখন এখান থেকে বাইরে হব কিভাবে সেটা ভাবতেছি। দেখেন কতগুলো হয়ে গেছে আমি। দেখি এই সামনটায় যাই। আচ্ছা তুমি না ঠিকই আছে, ভালো লাগছে, খারাপ না। ভাইয়া তুমি কোথায়?
অল্প জায়গা, গোল গোলাকার জায়গাটা এই যে।
ওইখানে মা, ওইখানে আমরা এখন ডোডুল কর্নারে প্রবেশ করব। খুব সুন্দর লাগতেছে না এই জায়গাটা? মূলত আমাকে অনেক সুন্দর লেগেছে। তো আপনারা আসলে এই জায়গাটায় বসতে পারবেন এবং সময় কাটাতে পারবেন।
পেন্টিংগুলো কিন্তু খুব সুন্দর। এই জায়গাটা একটা সুন্দর লুক দেওয়া হয়েছে। সেই সাথে এখানে একটা ফুলদানি সুন্দর, এবং আপনারা চাইলে এখানে কফি চা আড্ডা দিতে পারেন। সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে। যদিও বা আমরা একা এসেছি, দুই চারজন আসলে এখানে বসতে পারতেন সুন্দর করে। এবং তার পাশেই একটা চেয়ার এখানে গোল টেবিল দেওয়া হয়েছে। এই জায়গাটাতে খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে। বন্ধুরা বন্ধুরা ভিডিও করতে করতে কিন্তু ক্লান্ত হয়ে গেছি, এজন্য আমি এখন বাকরখানি খাবো। এই মামার দোকান থেকে আমি বাকরখানি নিচ্ছি। বাকরখানি খাওয়া শেষে এখন শরীরটাকে সতেজ করবো, এজন্য মামার দোকানে চলে এসেছি। মামার দোকান থেকে এক কাপ চা খাবো। সুন্দর না? মামার দোকানে চা খাওয়া শেষে মনটা সতেজ ফুরফুরে হয়ে গেল। তাই বিকালবেলা ভাবতেছি পিয়ানো বাজাবো। চলে এলাম পিয়ানোর সামনে, এখন পিয়ানো বাজাবো। তো চলুন। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি থ্রিডি আর্ট গ্যালারি থেকে। দেখা হবে পরবর্তী কোনো এক দর্শনীয় স্থানে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, তো আমরা এখন সদরঘাটের বাস ধরবো। সামনে আমাদের বাস রয়েছে। এই মামা, আরো পিছাবো?
না না, ঠিকই আছে, ভয় পাইতে ভয় পেয়ে পিছিয়ে যান, ভয় পেয়ে পিছিয়ে যান।
মহিষ কাঠের গাড়ি নিয়ে যেতে একটু কষ্ট হচ্ছে, তাদের কষ্ট লাঘব করার জন্য আমি একটু ঠেলে দিচ্ছি।